আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা তো অনেকে খালেদ শরীয়তপুরী হুজুরের কণ্ঠে ওয়াজ শুনছেন। আজকে এই রানা ভাইয়ের কণ্ঠে আজকে হুবহুব শরীয়তপুরী হুজুরের ওয়াজ শোনাবো আপনাদেরকে। রানা ভাই, একটু শুনান দর্শককে শরীয়তপুরী হুজুরের কণ্ঠে ওয়াজ।
আর বন্ধু আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবে। আমার আল্লাহ দুনিয়া নামক জায়গা তৈরি করিয়া মানব জাতি দায়িত্বের জন্য দুইটা নিয়ামত পাঠাইয়া দিলেন। এর বন্ধু, আর বেশি লম্বা নয়, আর বেশি লম্বা নয়, আমি সংক্ষিপ্ত করিয়া বলিয়া দিতে চাই। এরে বন্ধু আমার বাজানেরা, আমার আল্লাহ দুনিয়া নামক জায়গা তৈরি করিয়া মানব জাতি হেদায়েতের জন্য দুইটা নিয়ামত পাঠাইয়া দিলেন। এক নাম্বার হইল নুর নবী, আর এক নাম্বার হইল আল কোরআন।
সুবহানাল্লাহ।
রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, হাদিসে প্রমাণ। আমার আল্লাহ প্রেমে করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সে নবীর না স্মরণ করলে, সে নবীর না স্মরণ করলে কি হবে তোমার? নবী আমার।